আচ্ছা, আমাদের টাঙ্গাইলের তাপমাত্রা বর্তমানে প্রায় চল্লিশ ডিগ্রি সুই সুই। এই তাপমাত্রায় যদি আমরা একবার সুইমিং পুলে গোসল না করি তাহলে কি আর হয়? সেই জন্যই মূলত আমরা আজকে টাঙ্গাইলের মোস্ট বিউটিফুল রিসোর্ট, যেটা ওয়াটার গার্ডেন রিসোর্ট নামে পরিচিত, সেই রিসোর্টটা ভিজিট করব। পাশাপাশি সেই রিসোর্টের সুইমিং পুল আমরা গোসল করব। তো সেই ক্ষেত্রে আমাদের কি কি প্রসেস ফলো করতে হয়, কিংবা আপনারা যদি ওয়াটার গার্ডেন রিসোর্টের সুইমিং পুলে গোসল করতে চান তাহলে আপনাদের কি কি প্রসেস ফলো করতে হবে, সেই সব বিষয়ে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আচ্ছা, আমরা এইমাত্র এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে আমাদের এন্ট্রি ফি যেটা আছে রিসোর্টের ভিতরে এন্ট্রি ফি হলো তিনশো টাকা, আর এক্সট্রা আপনার সুইমিং পুলের জন্য পাঁচশো টাকা করে নিতেছি। আর ক্যামেরা এন্ট্রি করার জন্য আপনারা যদি ডিএসএলআর নিয়ে আসেন কিংবা অন্য কোনো মিররলেস ক্যামেরা নিয়ে আসেন, সেটার জন্য আমাদের আপনাদের এন্ট্রি করতে হবে এক হাজার টাকা দিয়ে। তো টোটাল আমাদের ছাব্বিশশো টাকা লাগছে দুজনের জন্য। তো চলুন আমাদের সুইমিং পুলটা দেখাইতেছে এদিকে, এদিকে swimming pool. তো আমরা সরাসরি এখন সুইমিং পুলে চলে যাবো, তারপরে বাদ বাকি আপনাদেরকে সব কিছু দেখাবো, কারণ প্রচুর গরম বাইরে। আমাদের এখন ফার্স্টে সুইমিং পুলে গোসলটা করতে হবে। তো চলুন সরাসরি সুইমিং পুলের ভিতরে যাই। তো গাইস, আমরা এখন এসে পড়েছি ওয়াটার গার্ডেন রিসোর্টের যে swimming pool আছে, সুইমিং পুলে একটু আগে আমরা আমাদের ট্রায়াল রুম থেকে ড্রেস চেঞ্জ করছি, পাশাপাশি আমাদের শর্ট পরছি, এই টি শার্ট পরছি। পরার পরে এখন মনে করেন আমরা পানিতে যাওয়া করতেছি শুধু। ও এই রোদের মধ্যে কিংবা এই তাপের মধ্যে যে এত সুন্দর একটা swimming pool আছে, কিংবা আমরা পাঁচশো টাকার বিনিময়ে মাত্র এই সুইমিং পুলটা পাইছি, এটাই ভাই অনেক। ভাই টাকা লাগুক লাগুক, কিন্তু শান্তিটা যা পাইতেছি এটা এটা ভাই অনেক। এই শান্তি শান্তি ভাই কখনো পাওয়া যাবে না। মানে রিসোর্টটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে আপনার প্রকৃতির মাঝে মানে গাছপালা বলেন কিংবা মানে চারিদিকে শুধু ফুল গাছপালাতে ভর্তি। আচ্ছা, তো আমরা এইমাত্র সুইমিংটা শেষ করে আসলাম। সুইমিং শেষ করার পর এখন আমরা ব্যাক করবো, চলে যাব। তো আজকে আমাদের ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল আপনারা কীভাবে এই গরমের মধ্যে আপনার এই ওয়াটার গার্ডেন রিসোর্টে এসে কীভাবে কোন প্রসেস ফলো করে এখানে এসে সুইমিং করতে পারবেন, পাশাপাশি এখানে এসে একটু ঘোরাঘুরি করতে পারবেন, সেটাই ছিল মূলত আমাদের এই ভিডিওর উদ্দেশ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে কোন প্রসেস ফলো করলে আপনারা এখানে এসে একটু সারাদিনের জন্য একটু রিল্যাক্স করতে পারবেন কিংবা ঘুরতে পারবেন। তো আবার আমি আপনাদেরকে এখানকার যে এন্ট্রি ফি, পাশাপাশি এই সুইমিং করার জন্য যে এন্ট্রি ফি, এগুলো আবার একটু মনে করে দিই। এখানে এন্ট্রি ফি হলো সারাদিনের জন্য তিনশো টাকা, শুধু ঘোরাঘুরি করতে পারবেন। তারপরে আবার সুইমিং যদি করতে চান তাহলে সুইমিংয়ের জন্য আপনাদেরকে পাঁচশো টাকা করে দিতে হবে। আর যদি ক্যামেরা কিংবা মিররলেস এগুলো ঢোকাতে চান তাহলে আপনাদেরকে এক হাজার টাকা করে দিতে হবে পার পার ক্যামেরার জন্য। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের এই ওয়াটার গার্ডেন রিসোর্টের একটা ভিডিও বলা চলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।